আজ নবমী স্পেশাল দুটো চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা দুর্গাপুজোর খুব খুব সবাই আনন্দ করি, তো সবার আনন্দের মাঝখানে খাওয়াটা তো মাস্ট, তাই না? তো সেই খাবারের মধ্যে যদি থাকে চিকেন, তাহলে তো বাঙালির কোনো কথাই নেই। চিকেনের যে কোনো রেসিপি সবাই, বাঙালি বলে না, সবাই, সব মানুষই খুবই পছন্দ করে চিকেনের রেসিপি। তো যারা আর কি আমিষটা পছন্দ করে। চলো আজকে নবমী স্পেশাল চিকেন রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আশা করছি তোমাদের বাড়িতে ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপি দুটো খুবই পছন্দ করে, খুবই মজা নিয়ে খাবে। তোমরা যদি একবার বাড়িতে মেয়েরা বানিয়ে দাও, তো ওরা কিন্তু শুধু নবমী নয়, সারা বছর কিন্তু নবমী লাগিয়ে রাখবে।
চিকেনের এই রেসিপিটা বানানোর জন্য সবার আগে জানা দরকার, রেসিপি সবসময় চিকেনের কাটিংয়ের উপর নির্ভর করে। এক একটা রেসিপিতে এক এক ধরনের চিকেনের কাটিং হয়। যেমন আজকে যে রেসিপিটা তোমাদের সাথে প্রথমে শেয়ার করতে যাচ্ছি, এই চিকেনের রেসিপিটার কিন্তু কাটিং এই রকম ছোটো ছোটো টুকরো করে বোনলেস চিকেন নিতে হবে। বোনলেস চিকেন ছাড়া এই চিকেনের রেসিপিটা হবে না, কোনো হাড় থাকলে চলবে না, মানে হাড়টা যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে এই রেসিপিটাতে, তাহলে রেসিপিটা অনেক সুন্দর হবে। তো যাই হোক, সব কিছু খাবার একটা জিনিস মনে রাখবে তোমরা, কোনো খাবার দেখনাইতে একটা সৌন্দর্য ভাব আসে, তো সেই জন্যই বললাম। আর সব সময় যে কোনো রেসিপি কাটিংয়ের উপর নির্ভর করে, এটা কিন্তু সঠিক কথা একদম। তো যাই হোক,
কলার পাতায় টক দই চিকেন কলার পাতায় মাখানো হলো। টক দই চিকেন কলার পাতায় মাখিয়ে এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো 3 ঘন্টা। 3 ঘন্টা ফ্রিজে রাখার পরে এটাকে আমি রান্নার রেসিপি হিসেবে ব্যবহার করব। চলো এটাকে আমি এবার চিকেনটাকে বেশ কলার পাতায় এইভাবে মুড়িয়ে ফ্রিজে বেশ 3 ঘন্টা থেকে আরও বেশি যদি রাখতে পারো আরও খুবই ভালো। তো এটাকে আমি ফ্রিজে রেখে দেবো 3 ঘন্টা।
এখানে আমি ঢুকিয়ে দিলাম কলার পাতা শুদ্ধ একটা পাত্রের মধ্যে নিয়ে ঢুকিয়ে দিলাম।
তাহলে তোমাদের একটা কথা বলে রাখি, আজকের চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি তোমাদের আরও নতুনত্ব রেসিপি চাই তো আমাকে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না, আমি অবশ্যই তোমাদের সাথে নতুনত্ব রেসিপি শেয়ার করব। তো তোমরা রেসিপিটার নাম অবশ্যই তোমরা বলে যেও, ঠিক আছে? এখানে দিয়ে দিলাম রিফাইন অয়েল 3-4 চামচ মতো, বেশি না, 3-4 চামচ দেব।
তেলটা আমার লাল হয়ে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এই যে চৌকো চৌকো করে কেটে রাখা, কি সুন্দর দেখো দেখাচ্ছে পেঁয়াজগুলো, চৌকো চৌকো করে কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম কয়েকটা কুচনো লঙ্কা। এগুলো লাল হওয়া অবধি অপেক্ষা করব আমরা, নাড়তে থাকবো। পেঁয়াজটা আমার বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখো তোমরা, বেশ লাল হয়ে গেছে পেঁয়াজগুলো। এগুলো দিয়ে বেশ সুন্দর একটা গন্ধ আসছে, ওই জন্য সেখানে এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা, একটু 2 চামচ মতো আদা রসুন বাটা। তবে এটা ফুল বাটা নয়, হাফ বাটা, একটু হাফ হাফ থেতো মতো থাকবে সেই রকম বেটে নিয়েছি। তো সেটাকে কষিয়ে নিচ্ছি এর সাথে। এটা যেই একটু গন্ধ আসতে শুরু করেছে, এবার দিয়ে দিলাম এখানে দুটো তিনটে ছোট ছোট টমেটো ছিল, সেগুলোকে কুচি করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে এইবার যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ এটাকে আমি কষতে থাকবো। এখানে আমি নিয়েছি 1 চামচ, ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে আমি ভালো করে গুলে নিলাম। এইবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে বলে রাখি, আমি কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, সেই কারণের জন্য কাঁচা লঙ্কা ইউজ করেছি। তোমরা দেখেছো প্রথমেই কাঁচা লঙ্কা কুচোনো দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ব্ল্যাক পেপার, মানে কালো মরিচ, সেটাকে কেনা, এটা তোমরা বাড়িতে রোস্টেড করেও ব্যবহার করতে পারো। তো কেনাটাই আমি ব্যবহার করেছি, পুরোটাই এতে দিয়ে দিচ্ছি। ঝাল তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা খেতে পারো। এইবার এটাকে পুরোপুরি কষতে হবে। দেখো তেল ছেড়ে এসেছে, কত সুন্দর মশলাটা কষে তেল ছেড়ে এসেছে। কলা পাতায় যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটাকে বার করে এনেছি, সেটাকে এইবার আমি দেখো দিয়ে দেবো এই মানে কষা মশলার মধ্যে। কলা পাতা মোড়া চিকেনটাকে আমি নামিয়ে নিলাম পুরো। এবার দিয়ে দিলাম।
এইবার এইটার সাথে মশলার সাথে ভালো করে কষতে হবে। পুরো রেসিপিটা একদম শুকনো শুকনো ড্রাই হবে। শেষ পর্যন্ত তোমরা দেখবে কত শুকনো হবে, কি ধরনের শুকনো হবে। এতে আমি জল দেব না, পুরোপুরি জল ছাড়া হবে, কিন্তু শুকনোও হবে। যেহেতু আমি ফ্রিজের মধ্যে রেখেছিলাম 3 ঘন্টা, সেই জন্য আমার মানে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে ফ্রিজে রাখার কত ফায়দা। ফ্রিজে রাখার দু রকম ফায়দা আছে, সেটা তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ফায়দা হবে। 3 ঘন্টা ফ্রিজে রাখার 2-3 রকম ফায়দা আমি তোমাদের বলে দেবো। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ কষবো এই মশলাটার সাথে। এবার এই যে 1 চামচ বেশি পরিমাণে জিরে গুঁড়ো দিতে হবে। এটা হচ্ছে কেনা জিরে গুঁড়ো, তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো, সেটা রোস্টেড করে করতে হবে, তো সেটাও খুব টেস্টি হয়। তো এটা 1 চামচের বেশি এখানে আছে, বড় চামচের 1 চামচের অনেকটা উঁচু উঁচু। এরম দিলে কি টেস্টটা অনেকটা সুন্দর হবে, ফ্লেভারটা সুন্দর হবে, সেই কারণে দিলাম। এইবার কষতেই হবে, তোমরা দেখতে পাচ্ছ কষতে কষতে অনেকটা জল ছেড়ে আসছে এতে। এবার দিয়ে দিলাম লবণ। এই লবণটা দেওয়ার একটা বড় ফায়দা, লবণ দেওয়ার সাথে সাথে দেখবে তোমরা যে কোনো জিনিস থেকে জল বেরিয়ে আসতে শুরু করে, সেই জন্য লবণটা আমি কষতে কষতে অবশ্যই দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার লবণটা দিয়ে পরে আমি বেশ কিছুক্ষণ কষতে থাকবো। যেই কষে কষে তেল ছেড়ে আসবে আর গন্ধটা বেরিয়ে আসবে, অলরেডি আমার একটা ভালো ফ্লেভার বেরিয়ে এসেছে চিকেনটা দিয়ে। চিকেনটা কিন্তু সব সময় ঠিক ছোট ছোট তোমাদের দেখিয়েছি প্রথমেই। এইবার এই চিকেনটার উপরে জল দেখো, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি জল বেরিয়ে এসেছে। চাপা দিলে আরও জল বেরিয়ে আসবে। একদম ড্রাই ড্রাই হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এতে রস বা জুস বলতে কিছুই নেই। এইটাই আমি কড়াইতে আরও, এটা একদম শুকনো ড্রাই হয়ে গেছে।
এই রকম ড্রাই চিকেন রুটি, লুচি, পরোটা বা শুধু চা কফির সাথে দারুণ টেস্টি হয়, দারুণ মজে ওঠে। তো বাড়িতে যারা যারা আমার ভিডিওটা দেখছো একবার ট্রাই করে দেখো, আমার কথাটা কিন্তু মিলে যাবে। অসাধারণ টেস্ট হয় এই চিকেনটাতে। পরের রেসিপিতে তোমাদের সাথে আবারও আমি চলে আসব। আর অসাধারণভাবে নরম হয়ে গেছে। পরের রেসিপিতে যাওয়ার জন্য আমাদেরকে সবার আগে জানতে হবে চিকেনটাকে কিভাবে কাটতে হবে। এই রেসিপিটাতেও চিকেনটাকে বোনলেস নিতে হবে এবং ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। অবশ্যই কিন্তু তোমাদের আগেই বলেছি যে চিকেনের রেসিপির উপরে নির্ভর করে কাটাটা, বা কাটার উপরে নির্ভর করে চিকেনের কোন রেসিপিতে কী ধরনের কাটিং হবে, এটা কিন্তু অবশ্যই ফলো করতে হবে। যেমন বিরিয়ানিতে আমাদের চিকেনের কাটিং হয় বড় বড় সাইজের চিকেন কাটিং, আর লেগ পিস বেশিরভাগ হলে আরও ভালো হয়। প্রথমে তোমাদের দাদাভাই পুরো চিকেনটাতে লেবুর রস, আদা রসুন বাটা মাখিয়ে নিয়েছে খুব সুন্দরভাবে। এইবার দিয়ে দিয়েছে এখানে দু রকম সস, সয়া সস আর টমেটো সস আর চিলি সস, তিন রকম সস একসাথে মিক্সড করে নিল 2-3 চামচ করে এক একবারে। এখানে নিল বেশ খানিকটা কর্নফ্লাওয়ার। একটা বাটিতে কর্নফ্লাওয়ারের সাথে একটুখানি মানে ওই সামান্য পরিমাণে ময়দা মিক্সড করে নিল। এবার নিল ময়দার সাথে একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে সব কটাকে। ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে একটু লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে আর অল্প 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 জল দিয়ে দিয়ে একটা ব্যাটার রেডি করতে হবে। ব্যাটারটা কী ধরনের হবে অবশ্যই কিন্তু জানার দরকার। এই রেসিপিটাতে ব্যাটারটা হচ্ছে ম্যাটার করে, মানে ব্যাটারটা যত সুন্দর হবে, ঠিকঠাক হবে, তত সুন্দর রেসিপিটা তৈরি হবে। দেখো তোমাদের দাদাভাই ঠিক এই রকম পাতলা টাইপের ব্যাটার করে নিয়েছে। এটা কিন্তু মোটা ঘন ব্যাটার কোনো সময় কাজে আসবে না। মোটা ঘন ব্যাটার হলে রেসিপিটা পুরো একদম বাজে খারাপ রেসিপি তৈরি হবে, তো সেখানে টেস্টিও হবে না, খেতে ভালো লাগবে না। তো দেখো ব্যাটারটাকে ভালো করে রেডি করে নিয়ে এইবার চিকেনগুলোকে ভালো করে চিকেনগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিল। চিকেনগুলো ফ্রাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তবে চিকেনগুলো দেবে, আর ধিমে আছে চিকেনগুলোকে ফ্রাই করবে। তাহলে কি হবে, চিকেনগুলো ভিতর থেকে খুব সুন্দরভাবে নরম হয়ে ফ্রাই হয়ে যাবে। সেটা ফলো করতে হবে। এই টিপসগুলো ফলো করলে তোমাদের অনেক উপকারে আসবে। এইবার এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে রেখেছিল, সেগুলোকে ওই তেলের মধ্যেই ছেড়ে দিল। এইবার ছেড়ে দিয়ে ওগুলোকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে ভেজে নিতে হবে।
এইবার তোমাদের এখানে একটা কথা বলে রাখি, রেসিপি তখনই সুন্দর হবে যখন পুরো পারফেক্টভাবে আমরা ঠিকঠাক করে রেসিপিটার দিকে নজর দিয়ে মন দিয়ে করতে পারবো। আর কাটিং বলেছি সবার আগে মেন দরকার।
দাও, ছড়িয়ে দেবো।
এর মধ্যে সামান্য কিছুক্ষণ একটু যেই লাল লাল হয়ে এসেছে একটু লবণ অ্যাড করলো দাদাভাই, সেই লবণটাকে দিয়ে আরও কিছুক্ষণ এবার এটাকে নাড়তে হবে।
হ্যাঁ,
এটা কিন্তু খুব লালচে হবে না। চিকেনের যে কোনো রেসিপিতে এই ক্যাপসিকাম পেঁয়াজ দিলে খুব একটা লালচে কিন্তু আগের থেকে হবে না। এবার দিয়ে দিল একটু ওপর থেকে জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবে। জিরে গুঁড়োটা দিলে কি ফ্লেভারটা খুব সুন্দর আসে যে কোনো রেসিপিতে।
খুন্তি সরাও, এই বাঁ হাত দিয়ে দাও, বাঁ হাত দিয়ে দাও, ঢালো।
এবার উপর থেকে দিয়ে দিল যে সসটা গুলে রেখেছিল 3 রকম সস আর জল দিয়ে সেটাকে দিয়ে দিল। দিয়ে লবণ, জল, জিরে গুঁড়ো
লাল হচ্ছে না,
কালো হবে।
আর 3 রকম সস দিয়ে একসাথে ঠিক এরকম একটা পাতলা তৈরি হলো ব্যাটার।
কালো বউ বলে।
আর তার মধ্যে ভাজা চিকেনগুলোকে দিয়ে দিল। এর উপর থেকে কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তোমাদের জন্য রইল শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।